প্রোটিন সাপ্লিমেন্ট কিশোর কিশোরী যারা জিমে যান তাদের জন্য যেন নিত্যদিনের একটি অংশ হয়ে পড়েছে এই নামটি। এটা আসলে কতটুকু উপকারী নাকি এটি আমাদের ক্ষতি করছে, এই বিষয়টি সম্পর্কে বলবো। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। আপনার দেহের প্রোটিনের চাহিদা কতটুকু এটা কিন্তু নির্ভর করে থাকে ওজনের উপরে, পাশাপাশি ফিজিক্যালি কতটুকু অ্যাক্টিভ সেই বিষয়টি একটা সেকেন্ড অপশন। কিন্তু আপনার আমরা বলে থাকি সুস্থ স্বাভাবিক মানুষ হলে প্রত্যেক কেজি ওজনের জন্য 1 গ্রাম করে প্রোটিন বা 0.9 গ্রাম থেকে 1 গ্রাম করে প্রোটিন সুস্থ স্বাভাবিক মানুষের জন্য। কিন্তু আপনি যদি এক্সট্রা খুব বেশি হ্যাভি ওয়ার্কআউট করেন সেই ক্ষেত্রে পরিমাণটা বেড়ে যেতে পারে। কিন্তু আপনি খুবই লাইট ওয়ার্কআউট করেন আর পাশাপাশি অনেক বেশি প্রোটিন কনজিউম করছেন, এতে করে দীর্ঘদিন অতিরিক্ত প্রোটিন খাওয়ার ফলে সেটি বডিতে ওভারলোডেড হয়ে আপনার কিডনি ড্যামেজ করে দিতে পারে। এই বিষয়টি অনেকেই মাথায় রাখেন না। এমন অনেক পেশেন্ট কিন্তু আমরা পেয়ে থাকি, তাদের হিস্ট্রি নিতে গিয়ে জানা যায় যে তাদের হিস্ট্রিটা অনেকটা এইরকম ছিল, অন্যান্য বিষয়ের সাথে সাথে এই বিষয়গুলোও ছিল। তাই আপনার দেহের চাহিদা কতটুকু সেটা হিসাব করে তারপরে প্রোটিন সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। করতে পারবেন না বিষয়টা তা না, কিন্তু গড় সাপটা ও গ্রহণ করছে, আরেকজন গ্রহণ করছে, ইনস্ট্রাক্টর বলেছেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছি, এইটা দেখে যদি আপনি মাত্রাতিরিক্ত প্রোটিন গ্রহণ করেন সেটা আপনার শরীরে বিভিন্ন ধরনের সমস্যা বা জটিলতা তৈরি করবে। তার মধ্যে অন্যতম একটি জটিলতা হতে পারে কিডনিকে ড্যামেজ করে দিবে। তাই অবশ্যই প্রোটিন সাপ্লিমেন্ট গ্রহণ করার আগে আপনার চাহিদা কতটুকু আর কতটুকু গ্রহণ করতে হবে, কতটুকু গ্রহণ করতে পারবেন, কোন ধরনের সাপ্লিমেন্ট আপনার জন্য নিরাপদ সেটা একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ক্যালকুলেট করে তারপরেই করার চেষ্টা করবেন, না হলে সেটা আপনার জন্য সমস্যা বা হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে।